নমস্কার, আমাদের চ্যানেল crop remedy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এই ডিসেম্বর মাসের বৃষ্টি ওয়েদার, মেঘলা আকাশ এবং ঝিমঝিম করে বৃষ্টি হয়ে গেল। তো সেক্ষেত্রে অনেক চাষি বন্ধু, কৃষক বন্ধু, চাষি ভাই আমাদেরকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ এবং ফোন করে জানাচ্ছেন, স্যার এই বৃষ্টি পরবর্তীতে আমরা যেসব ফসল চাষ করেছি, টমেটো থেকে আরম্ভ করে আলু থেকে আরম্ভ করে অন্যান্য যে সবজি লাগিয়েছি, তো এই সময় প্রতিষেধক হিসাবে যাতে না ছত্রাকের আক্রমণ বা অন্যান্য আক্রমণের যাতে না হয়, সমস্ত ফসলে যাতে ছত্রাকের আক্রমণ থেকে প্রতিহত করা যায় বা যাতে আক্রমণ না হয়, সে প্রতিকার হিসাবে আমরা কি করব। তো আজকের আমরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের থেকেও আমরা অ্যাডভাইজারি পেয়েছি, তাদের উপদেশ আমরা পেয়েছি যে যে সমস্ত স্ট্যান্ডিং ক্রপস এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ টমেটো বলুন, শীতকালীন বিভিন্ন ফসল বলুন, আলু বলুন, যাতে না ছত্রাকের আক্রমণ হয় এই বৃষ্টির কারণে, এক্ষেত্রে আপনারা প্রতিষেধক হিসাবে দু তিনটি ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। প্রথমত আপনাদেরকে বলবো, আপনারা বৃষ্টি হয়ে যাওয়ার পরে আপনাদের ক্ষেতে পরিদর্শন করবেন এবং বিকেলে এই প্রতিষেধকটি 3টের পরে আপনারা প্রয়োগ করবেন। কপার অক্সিক্লোরাইড 50% WP 4 গ্রাম প্রতি লিটার হারে আপনারা এটা প্রয়োগ করতে পারেন, অথবা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে প্রয়োগ করতে পারেন, অথবা আপনারা সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন অন্তত একবার। কারণ এই বৃষ্টির পরে আমরা দেখেছি আমাদের বিভিন্ন ফসলের গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, অনেক ক্ষেত্রে গোড়া পড়ে পচে যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের যে কোনো একটি ছত্রাকনাশক অবশ্যই প্রয়োগ করবেন বৃষ্টির পরে, আর 15 দিন পরে আর একবার অন্তত স্প্রে করে দিলে আপনাদের এই যে ছত্রাকজনিত বিভিন্ন রোগের হাত থেকে আপনাদের ফসল রেহাই পাবে। ধন্যবাদ।